আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকায় আপনাদের অনেক বাড়িঘর দেখিয়েছি। আজকের এই ভিডিওতে অ্যাপার্টমেন্টের কি কি সুযোগ সুবিধা সেটা নিয়ে কথা বলবো।
আমেরিকার সবার যে নিজস্ব বাড়ি থাকে বা সবাই যে বাড়ি ভাড়া নিয়ে থাকে তা নয়, অনেকেই এরকম অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকে। বিশেষ করে যারা ব্যাচেলর বা আমরা যারা প্রথম অবস্থায় আমেরিকায় আসি, তখন কিন্তু বাড়ি কেনার সামর্থ্য থাকে না, বা সামর্থ্য থাকলেও কিন্তু বাড়ি কেনার যে একটা প্রসেস রয়েছে একটু ডিলে হয়। তাই আপনাকে কিন্তু অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সেই থাকতে হয়। আর এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকার অনেক সুবিধা রয়েছে। আপনি যদি বাড়িতে থাকেন, বাড়িতে থাকারও অনেক সুবিধা রয়েছে, কিন্তু এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সেরও কিন্তু অনেক সুবিধা রয়েছে। যে সুবিধাগুলো আপনি যদি এরকম সুন্দর অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকেন তাহলে আপনারা পাবেন। আর প্রথম অবস্থায় যেহেতু এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সেই থাকতে হয়, আবার চাইলেও আপনি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স সহজে ভাড়া নিতে পারবেন না। আপনি নতুন অবস্থায় আসলে আপনার এসএসএন থাকবে না, আপনার ক্রেডিট স্কোর থাকবে না। তাই আমেরিকায় যারা আছে, যাদের ক্রেডিট স্কোর ভালো, আপনার কোনো ফ্রেন্ড বা আপনার কোনো আত্মীয়র কিন্তু রেফারেল লাগে বা তারা কো সাইনার হয়। সো এই প্রসেসগুলো কিন্তু আপনার আসার আগেই জেনে নেওয়া উচিত যে কিভাবে আপনি একটা সুন্দর অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকতে পারবেন। আবার একই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের ভাড়া নিউ ইয়র্ক স্টেটে যেরকম, আউটার স্টেটে কিন্তু আরেক রকম। আবার যেটা ভালো এরিয়া সেখানে হয়তো একটু বেশি, যেটা একটু এরিয়া শহর থেকে একটু দূরে সেটা কম। সো আপনারা অনেক সময় আমাকে ভাড়া জিজ্ঞাসা করেন। সো এক বেডরুমের অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের কোথাও সেটা এক হাজার হলে অন্য জায়গায় সেটা দুই হাজারও হতে পারে। সো এটার কোনো কিন্তু কোনো ফিক্সড রেট নেই। আপনি কোন জায়গায় থাকবেন, কোন শহরে থাকবেন, সেই শহরের বিবেচনা করে কিন্তু ভাড়া কম বেশি হয়। তাই এক্স্যাক্টলি আমি যদি এখন নিউ ইয়র্ক স্টেটের একটা ভাড়া বলি, আপনার হয়তো ওহাইও স্টেটে সেটা মিলবে না। যেমন আটলান্টায় যদি থাকেন সেটার ভাড়ার রেট কিন্তু আরেক রকম। তাই ভাড়াটা আপনাকে ধরে নিতে হবে যে মিনিমাম আপনার এক হাজার ডলার থেকে শুরু করে দুই হাজার ডলার। আপনি যদি এক রুমের বাসা ভাড়া নেন, অর্থাৎ একটা রুম থাকবে, ড্রয়িং স্পেস থাকবে, ডাইনিং থাকবে, কিচেন থাকবে, সেগুলো এই সাইজ হতে পারে সেটা এক হাজার স্কোয়ার ফিট হতে পারে, আটশো স্কোয়ার ফিট হতে পারে, বারোশো স্কোয়ার ফিট। সো আবার এই যে সাইজের ভিত্তি করে, সাইজের উপর ভিত্তি করে কিন্তু ভাড়া কম বেশি। এই যে একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন মাঝখানে খুব সুন্দর বাচ্চাদেরকে খেলার জায়গা রয়েছে। অর্থাৎ এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের যে সকল বাচ্চারা থাকবে তাদের আলাদা করে পার্কে যাওয়ার কোনো দরকার নেই। তারা চাইলে এই জায়গাটায় বিকেলবেলা বা ঠিক বাসার সামনেই কিন্তু তারা এখানে খেলাধুলা করতে পারবে। তারপর দেখুন সামনে দিয়ে এরকম হাঁটার জায়গা রয়েছে, আলাদা আলাদা বিল্ডিং, প্রতিটা বিল্ডিংয়ের কিন্তু এরকম অনেকগুলো অ্যাপার্টমেন্ট, আবার নানা রকম ফুল দিয়ে কিন্তু সাজানো থাকে। বিশেষ করে গ্রীষ্মকালে ওরা আলাদাভাবে অনেক ফুল দিয়ে এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলো বা বাসাগুলো এত সুন্দর করে সাজিয়ে রাখে, আপনি যখন দেখবেন খুবই ভালো লাগবে। বিশেষ করে এই যে লেকের পাড়ে যেগুলো, লেকে যখন রিফ্লেকশন হয় দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন যেটা বলছিলাম যে আপনি যদি এরকম অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলোতে থাকেন, অনেক সময় আপনার নিজস্ব ওয়াশার ড্রায়ার থাকবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাইরে কেউ কাপড় শুকায় না, তাই এরকম লন্ড্রি রুম থাকে।
আপনার দেখা যায় বেসমেন্টে বা ওদের আলাদা একটা জায়গা করে রাখে, প্রতিটা বিল্ডিংয়ের বেসমেন্টে থাকে, বা অনেক সময় একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের কমিউনিটির একটা এরকম আলাদা জায়গা থাকে যেখানে জিম থাকে, যেখানে এরকম ওয়াশার ড্রায়ার থাকে। দেখুন টু পয়েন্ট টু ফাইভ ডলারে আপনি জাস্ট আপনি আপনার কাপড়গুলা ওয়াশ করার পর তারপর ড্রায়ার রয়েছে, সেখানে আবার আপনাকে ড্রাই করে ফেলতে হবে সাথে সাথেই। বাইরে বা সান ড্রাইংয়ের কিন্তু কোনো ব্যবস্থা নেই। আপনি লন্ড্রি রুমে যাবেন, সেখানেই ওয়াশ করবেন, সেখানেই ড্রাই করবেন। অনেক সময় বাইরে কয়েন লন্ড্রি থাকে, আপনি দেখা যায় ওখানে একটু কম খরচে, কিন্তু আবার দেখা যায় একটু বেশি পরিমাণে আপনি একসাথে ওয়াশ অ্যান্ড ড্রাই করতে পারবেন। ফলে আপনি বাইরে যদি যান একটা সময়ের ব্যাপার, কিন্তু এই জায়গাটায় আপনি বাসার নিচেই আপনি করে ফেলতে পারবেন। আবার আমেরিকায় কিন্তু যেহেতু অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে জায়গা কম, বাইরে যদি যান তাহলে এক্সট্রা যে স্টোরেজ বা স্পেস আপনাকে ভাড়া নিতে হয়। অনেক অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের বেসমেন্ট এরকম এক্সট্রা স্পেসের ব্যবস্থা থাকে, আপনি চাইলে ওদের কাছ থেকে নিতে পারবেন। বা দেখা যায় বাড়িতে অনেক সময় আমরা গ্যারেজে যে জিনিসগুলো রাখি, এখানে আপনি এরকমই ঠিক আপনি এই জিনিসগুলো রাখতে পারবেন, যেই জিনিসগুলো হয়তো আপনি ব্যবহার করছেন না বা আপনি ফেলে দিতেও চাচ্ছেন না, ভবিষ্যতে আপনি ব্যবহার করবেন। তখন লোকজন এরকম যেই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের যে নিজস্ব গ্যারেজ সিস্টেম থাকে সেখান থেকে তারা ভাড়া নেয়। আবার পার্কিং যে জায়গাটা, সেখানে আপনার গাড়ি পার্ক করবেন। আবার আপনি যদি চান আলাদা পার্কিং গ্যারেজ, সেটাও অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের ব্যবস্থা থাকে, কিন্তু আপনাকে এক্সট্রা টাকা দিতে হবে। আমি দেখুন যে বেসমেন্ট থেকে সরাসরি এখন উপরের দিকে চলে আসছি, প্রতিটা ফ্লোরে এরকম বাসা। অর্থাৎ আপনি যদি নিচেই চলে যান তাহলেই আপনি লন্ড্রি পাচ্ছেন। আবার আপনি যদি একটু বাইরে যান, বাইরেই দেখুন পার্কিং লট, অর্থাৎ পিছনের যে দরজাটা রয়েছে যেটা মেইন দরজা, আপনি গাড়িটা পার্ক করে এই জায়গায় চলে আসবেন। প্রত্যেকেই দেখুন রাস্তার পাশে অনেক সময় রোড সাইডে গাড়ি পার্ক করা যায়। অনেক অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স, বিশেষ করে যেটা শহরের মধ্যে, যেমন নিউ ইয়র্ক সিটির মধ্যে, সেখানে দেখা যায় রোড সাইড পার্কিংই থাকে, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের নিজস্ব পার্কিং থাকে না। অনেক অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে আপনার এই যে কার পার্কিংটা সম্পূর্ণ ফ্রি এবং এমনকি গেস্ট পার্কিং ফ্রি, কিন্তু অনেক অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে আবার আপনাকে পার্কিংয়ের জন্য আলাদা ফি দিতে হবে বা গেস্ট পার্কিংয়ের ব্যবস্থা নাই। তাদের নির্দিষ্ট কয়েকটা স্পেস থাকে, সেখানে আপনাকে গেস্ট পার্ক করতে হবে। আবার আপনি যদি সেটা অন্য জায়গায় পার্ক করেন তাহলে জরিমানা দিতে হয়। সো এরকম অনেক নিয়মকানুন থাকে, প্রতিটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের নিজস্ব নিয়মকানুন থাকে। আপনি যখন ভাড়া নেবেন সেই ভাড়াটা নেওয়ার আগে আপনাকে সেই নিয়মকানুনগুলো জানতে হবে। আর যে কথা বলছিলাম যে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকার কিন্তু অনেক সুবিধা। আমরা অনেকে মনে করি যে বাড়িতে থাকার অনেক সুবিধা, বাড়িতে থাকার অনেক সুবিধা রয়েছে, কিন্তু এই আপনি যদি অ্যাপার্টমেন্টে থাকেন কয়েকটা সুবিধা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাকে কন্টিনিউয়াস কিন্তু মেনটেনেন্স করতে হয়। একটা জিনিস হয়তো ভেঙে গেল বা কোথাও একটু রিপেয়ার করার প্রয়োজন, বা এসিটা নষ্ট হলো, হিটার নষ্ট হলো, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে কিন্তু ওদের লোকগুলাই ওরা এই মেনটেনেন্সটা করে, ওরা ঠিক করে দেয়। বা এই যে বাইরের ক্লিনিংগুলো দেখছেন, ঘাসগুলা কিন্তু ওরা নিজেরাই কেটে দেয়। আপনার কিন্তু প্রতি সপ্তাহে বা দুই সপ্তাহ পর পর এই ঘাসগুলা কাটার বা ঘাসগুলাতে কিন্তু সার দিতে হয়, ঘাসগুলাতে যেন পোকা না হয়, কেমিক্যাল দিতে হয়, ওরাই কিন্তু এই কাজগুলা করে। সো এই কাজগুলা কিন্তু বাড়িতে আপনাকে নিজেই করতে হবে, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে আপনার এটা করার দরকার নেই। তারপর এই যে যখন এখন দেখুন মেঘলা আকাশ দেখাচ্ছি, কিন্তু শীতকালে যখন তুষারপাত হয় আপনার বাড়ির সামনে কিন্তু আপনাকে নিজেই পরিষ্কার করতে হয়, কিন্তু এখানে ওরাই পরিষ্কার করবে। বাড়ির একটা প্রপার্টি ট্যাক্স রয়েছে, নিউ ইয়র্ক স্টেটের অনেক বাড়ির দেখা যায় মান্থলি প্রপার্টি ট্যাক্স প্রায় এক হাজার ডলার, এক হাজার ডলার আপনাকে প্রতি মাসে ট্যাক্স দিতে হবে। আবার এখানে আপনি এক হাজার ডলারে অনেক জায়গায় আপনি থাকতে পারছেন, কারণ এই ট্যাক্সগুলো আপনার নাই। এখানে আপনাকে যদি একটু ভিতরে দেখাই, অনেকে ভিতরটা দেখতে চান, দেখুন আপনি ভিতরে প্রবেশ করার পর এরকম ক্লোজেট থাকে, আপনি আপনার কাপড় রাখবেন বা আপনি যদি আলাদা ক্যাবিনেট রাখতে চান সেটাও আপনি এখানে করতে পারবেন। একটা ড্রয়িংয়ের জায়গাটা থাকবে, ড্রয়িংয়ের জায়গাটার পাশেই আপনি দেখবেন একটা কিচেন রয়েছে বা অপর পাশে একটা বেডরুম থাকবে। এটা এক বেডরুমের একটা বাসা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ড্রয়িং স্পেস, তারপর একটা বেডরুম, বেডরুমের পাশেই দেখা যায় একটা ওয়াশরুম থাকে। সো অনেক ক্ষেত্রে আবার ওয়ান অ্যান্ড হাফ থাকে, একটা ফুল বাথরুম আর একটা হাফ বাথরুম থাকে। সো এখানে আবার কিচেন থাকে, কিচেনের সুন্দর ক্যাবিনেট বা এখানে আপনার ডিশ ওয়াশার, তারপর আপনার ফ্রিজ, তারপর ওভেন, এই জিনিসগুলো কিন্তু থাকবেই, আপনার আলাদা করে কিনতে হবে না। প্রতিটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের এই যে ফেসিলিটিসগুলো, ক্যাবিনেটগুলো থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনার জন্য ওরা রেডি করে রাখবে। আপনি জাস্ট এই জিনিসগুলো ব্যবহার করবেন এবং আপনি যখন ছেড়ে দিবেন তখন আবার ক্লিন করে এই অবস্থায় ছেড়ে দিতে হবে। অর্থাৎ একটা হচ্ছে যে আপনার মুভ ইন ক্লিনিং, ওরা সুন্দর করে ক্লিন করে দিবে, তারপরে যদি আপনি করতে চান ভালো। তারপর হচ্ছে মুভ আউট একটা ক্লিনিং, আপনাকে যাওয়ার সময় কিন্তু ক্লিন করে দিতে হবে। যদি না করে দিয়ে যান তাহলে ওরা এক্সট্রা আপনার কাছ থেকে চার্জ নেবে। ফলে এই জিনিসগুলা কিন্তু প্রতিটা ক্ষেত্রে নিয়মগুলা কিন্তু আমাদের মানতে হয়। এখানে এক বেডরুমেরও বাসা থাকে, দুই বেডরুমের বাসা থাকে, অনেক ক্ষেত্রে আপনি আপনি ডুপ্লেক্স বাড়িও নিতে পারবেন, সব ফেসিলিটিসগুলাই থাকে। কিন্তু যেটা বললাম যে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের মেনটেন্যান্সের কোনো ঝামেলা নেই, আপনার প্রপার্টি ট্যাক্স দিতে হবে না, আপনি শুধু মাসে মাসে আপনার ভাড়াটা দিবেন তাহলেই হবে। আবার এই আপনি যদি বাসায় থাকেন, বাসার ক্ষেত্রে যেটা হয় যে আপনার পানির বিল, গ্যাসের বিল, বিদ্যুৎ বিল সব কিছু দিতে হয়। এই জায়গাটায় কিন্তু আপনার অনেক ক্ষেত্রে পানির বিল দিতে হয় না, বা এই যে আপনার আপনি যে ময়লাগুলা ফেলবেন, যে এই ট্র্যাশ, সেটা কিন্তু আপনার এখানে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের পক্ষ থেকেই কিন্তু তারা দিয়ে দেয়। আপনি যদি বাড়িতে থাকেন, এখন বাড়ির এই যে দেখুন যে সামনের ঘাসগুলো আপনাকেই পরিষ্কার করতে হবে, আপনাকে ট্র্যাশের জন্য একটা বিল দিতে হবে, রিসাইকেল আইটেমগুলো আপনাকে আলাদা রাখতে হবে, নির্দিষ্ট দিনে ময়লার বিনটা রেখে আপনি সামনে রাখবেন। তারপর আপনার বাড়ির কিছু হলে আপনি নিজেই সেটা ঠিক করবেন, স্নোফল যখন হবে সেটা আপনি নিজেই পরিষ্কার করবেন, এরকম যে কাজগুলা, বা এখানে যে আপনি পানি আপনি ব্যবহার করবেন আসার একটা বিল, যে পানিটা আপনি ছেড়ে দিচ্ছেন সেটা যে রিসাইকেল হবে তার একটা বিল, প্রত্যেকটাই আপনাকে দিতে হবে। কিন্তু অনেক অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সেই, ম্যাক্সিমাম অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সেই ট্র্যাশ বিলটা আপনাকে দিতে হয় না, পানির বিলটা দিতে হয় না, শুধু ইলেকট্রিক আর যদি গ্যাস থাকে তাহলে আপনাকে গ্যাসের বিলটা দিতে হয়। সো আপনি যদি এরকমভাবে কম্পেয়ার করেন তাহলে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু অনেক সুবিধা রয়েছে, অর্থাৎ অসুবিধা সুবিধা দুইটাই রয়েছে। তাই আমরা যদি সুবিধার দিকগুলো দেখি তাহলে কিন্তু অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের অনেক সুবিধা আছে।
আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।